হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। যারা আমার আজকের ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে, এবং যারা আজকের ভিডিওটি দেখছো ফেসবুক পেজ থেকে তাদেরকে বলবো অবশ্যই ফলো করে আমার সাথেই থাকবে। আর আমার ফেসবুক পেজ আর হচ্ছে আমার চ্যানেল দুইটার নামই কিন্তু same, Nowrin Study Hacks. So আশা করছি তোমরা পাশেই থাকবে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা কোশ্চেনের আসলে কিছু সাজেশন দেওয়া এবং নমুনা প্রশ্ন তোমাদের মাঝে উপস্থাপন করা। তোমরা অনেকেই কোশ্চেন খোঁজো বিভিন্ন স্কুলের যে কিভাবে আসলো, কোত্থেকে আসলো। সো তোমাদের জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিওটি। আর তোমাদের একটা ছোট্ট জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ভিডিওর ফার্স্টেই বলে দিচ্ছি, তোমরা যারা টেনশনে আছো স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা নিয়ে এটা কিভাবে পড়তে হবে, তোমরা যে গাইডই ফলো করো না কেন, অনেকে লেকচার ফলো করে, অনেকে পাঞ্জেরি ফলো করে, তো যেই গাইডই ফলো করো সেই গাইডে দেখবা যে কিছু নমুনা প্রশ্ন আছে, মানে নমুনা প্রশ্ন ওখানে লেখাই থাকে, নমুনা প্রশ্ন বা মডেল টেস্ট বিষয়ভিত্তিক। সেখান থেকে দশ বারোটা নমুনা প্রশ্ন যদি কমপ্লিট করে যাও তাহলে কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট মার্ক কিন্তু ওখান থেকে হুবহু কমন আসে। সো এটা একটা ট্রিক শেয়ার করে দিলাম। এবং দ্বিতীয় যেটা বলবো, এখন আমি তোমাদের স্ক্রিনে যেটা দেখাচ্ছি এইখানে কিন্তু এমসিকিউ থেকে শুরু করে এক কথায় সবগুলোই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে এত বেশি ইম্পর্টেন্ট যে তোমরা এখান থেকে পড়ে গেলে মোটামুটি বিশ নাম্বারও কমন চলে আসতে পারে। মানে বুঝতে পারছো আশা করি যে কতটুকু ইম্পর্টেন্ট। তো এখানে হচ্ছে প্রথমে আমি দেখিয়েছি যে পনেরোটা এমসিকিউ থাকবে তোমাদের। তো এই যে পনেরোটা এমসিকিউ, পনেরোটা এমসিকিউ তোমরা পাবা হচ্ছে পনেরো নাম্বার। ওকে, পনেরোটা এমসিকিউ তোমরা পনেরো নাম্বার, এক কথায় উত্তরে পাবা হচ্ছে দশ নাম্বার, মানে এক থেকে দশটা অ্যান্সার করবা দশ নাম্বার পাবা, এইভাবে আর কি। এটা তো তোমরা সবাই জানো, আর বলার তো কিছু নাই। আর এই যে দেখতে পাচ্ছ কোন ধরনের কাজের মাধ্যমে সহপাঠীদের মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে ওঠে, সবাই মিলেমিশে ভালো থাকতে কোনটির বিকল্প নেই। এগুলো কিন্তু বইয়ে মানে বইয়ের অনেক গভীর গভীর থেকে প্রশ্নগুলো করা হয়েছে। তো এখন তো আর তোমাদের সেরকম টাইম নাই যে বই ঘেটে ঘেটে পড়ার, এই জন্য বলবো এই নমুনা প্রশ্নের উত্তরগুলা অবশ্যই তোমরা খুঁজে বের করে পড়ে ফেলো। এরপরে আসো হচ্ছে আমরা তো গেল আমাদের হচ্ছে পনেরো পনেরো আর হচ্ছে মানে কি বলো এটাকে পনেরো আর দশ পঁচিশ চলে গেছে। এবার আমরা আসবো হচ্ছে খ বিভাগ। খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো খ বিভাগে যেটা থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে দশটা, দশটার মধ্যে দশটাই অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটাতে থাকবে দুই নাম্বার করে, মোট বিশ মার্কস থাকবে আমাদের খ বিভাগে।
তো আশা করি তোমরা বুঝতে পারছো যে খ বিভাগ কত বেশি ইম্পর্টেন্ট, আর খ বিভাগের জন্য হলেও আলাদা একটা প্রিপারেশন নেওয়া। সো এখানে দশটা প্রশ্নের মধ্যে দেখো আমি একটু পড়ে শোনাবো তোমাদেরকে যে যোগ ব্যায়ামের উপকারিতা লেখো, স্বাস্থ্য সেবায় প্রাতিষ্ঠানিক দায়িত্ব বলতে কি বুঝো, আউটডোর খেলা, মানে এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় মিলিয়ে প্রশ্ন করা হয়েছে। তো তোমরা যদি ভাবো যে এক দুইটা চ্যাপ্টার স্কিপ করে যাবা, তাহলে এখানে ডিরেক্ট এক দুইটা প্রশ্ন স্কিপ করে যেতে হবে, এরকম আর কি। সো এবার আমরা চলে যাব যে আমাদের ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলা। আমি বলি দৃশ্যপটবিহীন এখানে যেই পাঁচটা কোশ্চেন আছে, স্টার মার্ক দেওয়া তো দুইটা আছে, এই পাঁচটা কোশ্চেন পড়ো, শিওর থাকো এখান থেকে একটা কমন পাবাই, মানে পাঁচটা প্রশ্ন পড়লে, ঠিক আছে। তো প্রথমটা দেখো, ঝুঁকিপূর্ণ আচরণের প্রভাব ও ফলাফল ব্যাখ্যা করো। স্বাস্থ্যসেবা গ্রহণকারী এবং স্বাস্থ্যসেবা প্রদানকারী উভয়ই কিন্তু আহ কিছু অধিকার রয়েছে। তারপরে দেখো, বয়ঃসন্ধিকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকি বা চ্যালেঞ্জগুলো সম্পর্কে সচেতনমূলক একটি পোস্টার বা লিফলেট তৈরি করো। আমাদের জীবন আচরণে মিডিয়ার পাঁচটি খারাপ প্রভাব ব্যাখ্যা করো। পাঁচ নাম্বার হচ্ছে বয়ঃসন্ধিকালে কিশোর কিশোরীদের ঝুঁকিপূর্ণ আচরণের পাঁচটি কারণ ব্যাখ্যা করো। সো আমরা এখান থেকে বুঝতে পারছি যে আমাদের যে বয়ঃসন্ধিকাল রিলেটেড যে চ্যাপ্টারটা আছে স্বাস্থ্য সুরক্ষা বইয়ে, তো এইটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে দুইটা কোশ্চেন এখানে আসছে, কিন্তু শিওর থাকো একটা প্রশ্ন তোমাদের স্কুল পরীক্ষায় থাকবেই, ঠিক আছে। সো এই ছিল তোমাদের আহ গ বিভাগের প্রশ্নপত্র। এবার আমরা যাব আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ঘ বিভাগ, যেটা নিয়ে সবার চিন্তার কোনো শেষ নেই, কারণ এখানে হচ্ছে প্রশ্নে এক একটা প্রশ্নের নাম্বার থাকবে আট করে। যে কোনো পাঁচটি, প্রতিটি প্রশ্ন দেখো, যে ষাটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান আট। সো বুঝতেই পারছো পাঁচ আটা চল্লিশ নাম্বার থাকবে শুধুমাত্র আমাদের ঘ বিভাগেই। সো তোমরা যদি আরেকটু আহ এদিকে আসো, এখানে দেখা যাচ্ছে আহ এই যে দেখতে পাচ্ছ তোমাদের এটা হচ্ছে এক নাম্বার প্রশ্ন, তোমরা স্কুলে যাওয়ার পথে। তো এটা আমি আর এগুলো পড়তেছি না, তোমরা এগুলো দেখে নেবা। এই যে কিছু চিত্র দেওয়া আছে, হ্যাঁ। তারপরে আমরা আবার তোমাদের দুই নাম্বার প্রশ্ন আরেকটু উপরে, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, তোমাদের দুই নাম্বার প্রশ্ন, এই যে দুইয়ের কিছু অংশ ক খ। তারপরে তিন নাম্বার প্রশ্ন, মিতা নবম শ্রেণীতে পড়ে। চার নাম্বার প্রশ্ন, দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র থেকে তোমাকে খুঁজে বের করতে বলছে যে আসলে এগুলো কি। দেন পাঁচ নাম্বার প্রশ্ন আছে, হ্যাঁ, ছয়, ছয়টা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে। দেখো ছয়, এই যে শাকিলের মতো বালকদের নিয়ে খেলার জন্য খেলাধুলার নিয়ম কানুন, যেহেতু এটা স্বাস্থ্য সুরক্ষা, তার মানে শিওর থাকো যে এখানে যে অধ্যায়ে স্বাস্থ্য নিয়ে কথা বলা হবে, মানে তোমার জন্য কোনটা ভালো, মানসিক স্বাস্থ্য হোক শারীরিক স্বাস্থ্য হোক, এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। আর খেলাধুলা, এই দুইটা চ্যাপ্টার কোনোদিনই বাদ দেওয়া যাবে না একদম। এই দুইটা চ্যাপ্টার থেকে অনেক সময় দুইটা সৃজনশীলও চলে আসে। তারপরে দেখো পরমা নবম শ্রেণীর ছাত্রী, এটা এটাও কিন্তু ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে, ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। তো এখানে প্রশ্ন দুটো আমি একটু পড়ি। পরমার সাথে ঘটে যাওয়া এই ধরনের হয়রানি থেকে মুক্তি পেতে করণীয় কি ব্যবস্থা? আচ্ছা, এই হচ্ছে তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, এগুলো আমি পড়ে না শোনাই, অনেক টাইম চলে যাবে তোমাদের। তো এই প্রশ্নগুলো থেকে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা একটু হলেও এগুলা দেখে যাও, অ্যাটলিস্ট দেখা যাবে বিশটা নাম্বার কমন পেয়ে গেছো স্বাস্থ্য সুরক্ষা। সো আমি যেটা বলছিলাম, আজকের ভিডিওটা ছিল স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণীর, এখান থেকে তোমরা কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো যাদের স্কুলে এখনো পরীক্ষা হয়নি তারা, আর যারা পরীক্ষা দিয়ে এসেছে তারা তো তাদের রিভিউটা জানানো হয়েছে যে প্রশ্ন বেশিরভাগ কমন আসে নমুনা প্রশ্ন থেকে, ঠিক আছে? সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।